আমরা ফরহাদ ভাইরে ভালোবাসি, ফরহাদ ভাইরে ভালোবাসা যামু। ফরহাদ ভাই ছাড়া আমরা কাউকেই ভোট দিব না। ফরহাদ ভাইরে ভালোবাসি, কম্বলের জন্য শুধু আসা হয় না, ফরহাদ ভাইকে ভালোবাসি দেখে আসছি। আমরা ফরহাদ ভাইয়ের পাশে থাকবো ইনশাল্লাহ।
ইকবাল ভাইকে ভালোবাসি। আগামী দিনে mp হওয়ার পরে ইকবাল ভাইকে এই সর্ব ১৫নং ওয়ার্ডে আশিকপুরে পাড়া দিতে হবে তার।
ইনশাল্লাহ লোক ভালো, দোয়া করি আল্লাহ তারে মনে আশা পূর্ণ করুক।
bnp র জন্য অনেক শ্রম দিচ্ছে সে, তারপরেও মনে করেন যে আল্লাহ যদি তারে একটা mp বানায় অবশ্যই আর বেশি করে চেনুম।
এটা তো farhad iqbal, তো এমনি আচার ব্যবহার ভালো, মানুষের কাছে শুনছি, আজকে কথাবার্তা শুনলাম খুব ভালো।
tangail sador ৫ আসনের ধানের শীষের কাণ্ডারি tangail জেলা bnp র সাধারণ সম্পাদক অ্যাডভোকেট farhad iqbal এর পক্ষ থেকে সুবিধাবঞ্চিত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার ৫ই ফেব্রুয়ারি বিকাল ৪ ঘটিকার সময় tangail পৌরসভার ১৫নং ওর্য়াডের asakpur এলাকায় প্রায় ৫ শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন tangail sador ৫ আসনের ধানের শীষের কাণ্ডারি tangail জেলা bnp র সাধারণ সম্পাদক অ্যাডভোকেট farhad iqbal. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা bnp র সাবেক সহসভাপতি আতাউর রহমান জিন্না, শহর bnp র সভাপতি মেহেদী হাসান আলিম, সদর থানা bnp র সহসভাপতি হাদিউজ্জামান সোহেল, জেলা তাঁতি দলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রক্সি মেহেদী, জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক খালেদা আক্তার স্বপ্না সহ স্থানীয় ওয়ার্ড bnp র নেতৃবৃন্দ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে অ্যাডভোকেট farhad iqbal বলেন,
আমার নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। আমার ভাই কিন্তু বলেছেন যে ওনার যে আমার ভাই যে নাদিম ভাই, আমার মেয়ে, আমার নাদিম ভাই যে মেয়ের জামাই bnp স্থায়ী কমিটির অন্যতম সদস্য, একজন ভালো মানুষ ZM Zahid, Begum Khaleda জিয়ার একজন ব্যক্তিগত চিকিৎসক এবং তার মেয়েও চিকিৎসক। আজকে আপনারা জানেন যে খালেদা জিয়াকে বিনা মামলায়, বিনা ওয়ারেন্টে একটা মিথ্যা মামলায় শেখ হাসিনা 7 বছর জেল খাটিয়েছে। কতবার আমরা বলেছি, দল থেকে বলেছি, তার পরিবার থেকে বলা হয়েছে তার একটা চিকিৎসার ব্যবস্থা করা হোক, কিন্তু লেডি হাসিনার এই ফ্যাসিবাদী হাসিনা তার কোনো চিকিৎসা করে নাই। বর্তমানে তিনি লন্ডনে চিকিৎসাধীন, তার জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের সফল রাষ্ট্রপতি ছিলেন এবং সবচাইতে সৎ রাষ্ট্রপতি ছিলেন, সেই জিয়াউর রহমানের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি বাংলাদেশের বর্তমানের অবিসংবাদিত নেতা, যাকে 17 বছর পূর্বে অন্যায়ভাবে নির্যাতন করে বিদেশে নির্বাসনে পাঠানো হয়েছিল, সেই সুদূর লন্ডন থেকে তিনি বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন এবং তার নেতৃত্বেই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদ হাসিনাকে পতনের মধ্য দিয়েই আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে বলতে চাই, আমি আপনাদের ছেলে হিসাবে বেঁচে থাকতে চাই, আপনাদের farhad iqbal হিসাবে বেঁচে থাকতে চাই। আমি আপনাদের কারো ভাই, কারো ভাতিজা, কারো ছোট ভাই, কারো আদরের সন্তান। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। সারা জীবন যেন আপনাদের জন্য কাজ করতে পারি, ইসলামের জন্য কাজ করতে পারি, tangail সদরকে সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, যানজট মুক্ত tangail sador গঠন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
বাস।